আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ক্রিকেট নিয়ে মাঠে এসেছি এবং কন্টেন্ট বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু শেষ পর্যন্ত বানাতে হচ্ছে, কারণ বাংলাদেশ এই ম্যাচটায় জয় পেয়েছে। বাংলাদেশ পাকিস্তানকে তাদের ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে সিরিজে হারিয়েছে। বাংলাদেশ এই ম্যাচে যেভাবে অনেকটা দুর্বল অবস্থানে থেকেও কামব্যাক করেছে, তারা অসাধারণ বোলিং করেছে। একটা সময় দ্রুত উইকেট হারানোর পর জাকের আলী অনিক যে ব্যাটটা করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দলের সিলেকশন নিয়ে যে প্রশ্নটা উঠছিল সেই প্রশ্নকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে, সকল বিতর্ককে দূরে ঠেলে দিয়ে বাংলাদেশ দল এই যে সিরিজটা সিল করেছে, এটা দুঃখী বাংলাদেশের জন্য আজকে আমার কাছে মনে হয় যে একটা ছোটখাটো পাওয়া। আলোচনাটা যখন করতে যাচ্ছি আমি বারবারই আসলে মাইলস্টোন ট্র্যাজেডির সাথে কোথায় যেন একটা মিল খুঁজে পাই। খেয়াল করে দেখবেন যে কিছু কিছু কাজ, কিছু কিছু কর্ম করা হচ্ছে যেগুলোর আসলে প্রয়োজন নেই। এইচএসসি পরীক্ষা বন্ধ করা হবে কিনা সেটা নিয়ে শিক্ষা সচিবের পাকনামি আমরা দেখেছি, আমি আমার ল্যাঙ্গুয়েজেই বললাম। আমরা দেখেছি ত্রাণ তহবিলে টাকার জন্য পোস্ট করতে সেই পোস্টটাকে সরিয়ে নিতে, যেই গার্ডিয়ানদের বাবা মা যারা যারা সন্তানদের ছোট মানে ছোট ছোট বাচ্চাদেরকে সকালবেলা নাস্তা করিয়ে স্কুলে পাঠিয়েছে, যারা প্ল্যান করেছে যে এসে তাদের বাচ্চাটা খাবে কি, সেই তাদের কারো কিন্তু টাকা পয়সার দরকার নেই, চাও নেই। তারা তাদের সন্তানের মৃতদেহটা শেষ পর্যন্ত ভালোভাবে সমাহিত করতে চান। এই পাকনামিগুলোর কথা আমি কেন বলছি জানেন? বাংলাদেশ দল, বাংলাদেশ ক্রিকেট দল অনেক ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত গ্রহণ করে যেখানটায় অন্য সকল পাকনামিকে তাদের পাকনামি, তাদের যে ডিসিশনস মেকিং সেটা ছাড়িয়ে যাবে, বিতর্ককে ছাড়িয়ে যাবে। একজন ক্রিকেটার ফিট রয়েছেন, একজন ক্রিকেটার ওকে আছেন, একজন ক্রিকেটার ফিল্ডিং এর সময় স্লিপে ফিল্ডিংও করলেন, সেই particular inform fit cricketer Tanzid Hasan তামিমকে drop করে যেই ম্যাচটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, যে এক ম্যাচ হাতে রেখে বাংলাদেশ সিরিজ জিতবে, পাকিস্তানকে হারাবে, ইনফর্ম সেই ব্যাটারকে বাদ দিয়ে আজকে দলভুক্ত করা হয় নাইম শেখকে। প্রিয় নাইম সাত বল খেলেছেন, তিন রান করেছেন, বিয়াল্লিশ স্ট্রাইক রেটে আউট হয়ে গেছেন এবং বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের অলওয়েজ যেই ধরনের এক্সপেরিমেন্টটা থাকে যে ইনফর্ম ক্রিকেটার যদি কেউ থাকে তাকে বিশ্রাম দিয়ে দিই, ওর দরকার হোক আর না হোক, আর আউট অফ ফর্ম যদি কেউ থাকে তাকে ইলেভেনে খেলিয়ে দিই। সেই কর্মকাণ্ডে আজকে একটা যেন নতুন পালক গুঁজে দিয়েছে টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ শেষ পর্যন্ত লিটন কুমার দাস ব্যর্থ হয়েছেন, বাংলাদেশ শেষ পর্যন্ত শামীম হোসেন পাটোয়ারি ব্যর্থ হয়েছেন, বাংলাদেশ শেষ পর্যন্ত বাংলাদেশের ইনফর্ম যে ব্যাটাররা যারা রয়েছেন পারভেজ হোসেন ইমন ব্যর্থ হয়েছেন, তারপরও একশো তেত্রিশ করতে পেরেছিল জাকের আলী অনিক, যা ফর্টি পার্সেন্ট রান করে দিয়েছিলেন, পাঁচটা ছক্কা মেরেছেন। এবং তিনি যে আসলে পার্টনার লেস, একটা পার্টনার পেলে স্কোরটা একশো পঞ্চাশ প্লাস হতে পারতো, সেই ব্যাপারটাও তিনি জানান দিয়েছিলেন। এই দলটা যখন বল হাতে নিল, যখন ফিল্ডিংয়ে গেল, যখন একশো চৌত্রিশের টার্গেটে পাকিস্তান ব্যাট করতে নামলো, ঠিক তখন আরো একটা ব্যাপার প্রচন্ডভাবে মেজাজ খারাপ করিয়েছে।
বল ধরতে গিয়ে যেন তারা ছেলে খেলায় মেতে উঠলেন। মুস্তাফিজ বাউন্ডারি লাইনে বল আটকাতে গিয়ে সেটাকে চার বানিয়ে দেন। কি একটা সিচুয়েশন! আমাদের প্রিয় ইমন সহজ ক্যাচটাকে শেষ পর্যন্ত ড্রপ করেন। এই ঘটনাগুলো যখন ঘটে তখনও বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট তারা দাঁতে দাঁত চেপে বিশ্বাস করতে পারে, এত কিছুর পরেও, স্কোরটা কম হবার পরেও, লিটন দাসরা ব্যর্থ হবার পরেও, আলোচিত নাইম শেখ আরও একবার ভূপাতিত হবার পরেও, ক্যাচ মিস বা বাউন্ডারি লাইনে ফিল্ডিং মিসিং হবার পরেও তারা পারবেন বাংলাদেশকে জেতাতে, যেই কাজটা বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট বছরের পর বছর করে এসেছে। আজকেও সেই কাজ হয়েছে। খেয়াল করে দেখবেন আজকে পাওয়ার প্লেতে পাকিস্তান তুলতে পেরেছে মাত্র সতেরো রান। পাকিস্তান পাওয়ার প্লেতে তুলেছে সতেরো রান, ছয় ওভারে হারিয়েছে পাঁচটা উইকেট। খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ এই পাওয়ার প্লেতেই, প্রথম পাওয়ার প্লেতেই উনত্রিশ রানে চার উইকেট হারিয়েছিল। এই যে ডিস্টেন্স, বাংলাদেশের রান চেস করতে গিয়ে পাকিস্তান যখন মাত্র সতেরো রানে পাঁচ উইকেট হারায়, ঠিক ওইখানটায় পুরো ম্যাচের মোমেন্টাম, ড্রাইভিং সিটের এভরিথিং বাংলাদেশের হাতে চলে আসে। শরীফুল ইসলাম কি অসাধারণ ইনসুইং করেছেন। লিটন কুমার দাস ব্যাটিংয়ে সফল হতে পারেন নাই। ডিসিশন মেকিং মেকিং এর যে পাকনামিটা করেছেন নাইম শেখকে নিয়ে, সেটাতে বিতর্কিত হয়েছেন, কিন্তু উইকেট কিপিংয়ে স্পট অন। আমরা যদি খেয়াল করে দেখি, শরীফুল যে কাজটা করেছেন, যেভাবে করেছেন, নিজের প্রথম ওভারের তৃতীয় বলে উইকেট নিয়েছেন, নিজের দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে উইকেট নিয়েছেন, যেভাবে তিনি ফেলকি দেখিয়েছেন, বাংলাদেশের মোমেন্টাম শিফটিংয়ে যে দর্শকরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, যে দর্শকরা ওই ট্র্যাজেডির প্ল্যাকার্ড হাতে নিয়ে মাঠে এসেছিল, তাদেরকে একটা বারের জন্য হলেও উত্তেজিত করেছেন, উদ্বেলিত উদ্বেলিত করেছিলেন। সেই দর্শকদেরকে সেই আনন্দের ঘনঘটাকে ডাবল করার ক্ষেত্রে বড় রোল প্লে করেছিলেন তানজিম সাকিব। খেয়াল করে দেখবেন যে দুই নাওয়াজকে তিনি ফিরিয়েছেন, মোহাম্মদ আর হাসান নওয়াজ, এবং সেটা পরপর দুই বলে, একটা রান আউট, তারপরে দুজন পেসারে দুই দুই চার উইকেট, টোটাল পাঁচ উইকেট নেই। এই ছয় ওভারের মধ্যে যে পাঁচ উইকেট নেই, সেটাই পুরোপুরি বাংলাদেশের এই ম্যাচ জয়ের ভিত্তিপ্রস্তর রচনা করে। কিন্তু এরপরে সময়টা যেভাবে মুস্তাফিজ বল ছেড়েছেন, প্রশ্ন জাগে যদি এটা আইপিএল এর ম্যাচ হতো, যেগুলোকে আসলে আমাদের কিছু কিছু ক্রিকেটার বেশি গুরুত্ব দেন, তখন কি এরকম হেলে দুলে ফিল্ডিংটা আমরা দেখতাম? নিশ্চয়ই দেখতাম না। একটা পর্যায়ে গিয়ে মনে হচ্ছিল শেষ ছয় ওভারে প্রয়োজন বাহাত্তর, রিশাদের এক ওভারে প্রায় বিশ রান নিয়ে নিল, শেষ পাঁচ ওভারে বান্ন run, not a difficult task. Abbas Afridi একদিকে ব্যাট করছেন, আরেকদিকে ফাহিম আশরাফ। এই যে সিচুয়েশনসটা ক্রিয়েট হয়েছিল, মনে হচ্ছিল বাংলাদেশ এই জেতা ম্যাচটা হেরে যেতে পারে, সেটার দায়িত্ব আমাদের ফিল্ডারদের, যতটা না আমাদের বোলিং ডিপার্টমেন্টের। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট আমি মনে করি যে এই ম্যাচটায় জিতেছে নিজেদের যোগ্যতায় যতটুকু, পরিকল্পনায় যতটুকু, তার থেকে বাংলাদেশ দলের বোলিং ডিপার্টমেন্ট, বোলাররা, শরীফুল বলেন, তানজিম সাকিব বলেন, শাক মেহেদী বলেন, যেভাবে নিজেদেরকে নিংড়ে দিয়েছে সেটার বদৌলতে।
এই মাঠে রান হতে পারে, এই যে অনেক বুজুর্গ লোকজন বলা শুরু করবেন যে এখানটায় রান হয় না, ধান ক্ষেতের মাঠে খেলতে নেমে বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, এই ক্রিকেট খেলে আমাদের কোনো লাভ হবে না। সেই তারা নিশ্চয়ই আব্বাস আফ্রিদির ব্যাটিং দেখেছেন, সেই তারা নিশ্চয়ই জাকের আলী অনিকের ব্যাটিং দেখেছেন, ফাহিম আশরাফদের ব্যাটিং দেখেছেন। এখানটায় কি এমন কোনো বল হয়েছিল যেটা হুট করে নিচু হয়ে একজন ব্যাটারকে পরাস্ত করেছিল? যখন বোলাররা বল করছিল, বাংলাদেশের পেস ইউনিটে যারা ছিলেন তারা তো অলমোস্ট একশো ছুঁই একশো চল্লিশ ছুঁই ছুঁই স্পিডে বল করছিলেন। যে বলগুলো করেছেন, যে ডেলিভারিগুলো করেছেন, অস্ট্রেলিয়ার কোনো একটা উইকেটে যদি এই বলগুলোই শরীফুল করতেন, আনপ্লেয়েবল ক্লুলেস বলগুলো যদি তানজিম সাকিব করতেন, তাহলে কি ব্যাটাররা খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে পারতো? আমরা সবসময় আমাদের ছোট করি, কারণ টিম ম্যানেজমেন্ট আমাদের ছোট করে। বাংলাদেশে যখন অনেক বড় একটা বিপর্যয় হয়েছে, অনেক ক্ষেত্রেই অনেক দায়িত্বশীলের দায়িত্বজ্ঞানহীন আচরণে যখন সবাই ব্যথিত, ঠিক তখন সকল স্পটলাইট ক্রিকেট দল, স্পেশালি ম্যানেজমেন্টের ডিসিশন মেকিং এ যারা রয়েছেন, তারা যেন নিজেদের কাছে নিয়ে নিতে চান। একজন ইনফর্ম ক্রিকেটার খেলছেন টি টোয়েন্টি ম্যাচ এবং তাকে আপনারা একটা সময় ফিল্ডিংয়েও নামালেন, স্লিপে তাকে ফিল্ডিং করালেন তানজিদ তামিমকে, তাকে আপনি ব্যাটিং করালেন না। মানে তানজিদ তামিমকে ব্যাটিং করানোর থেকে কি বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছে মনে হয় যে অনেক ভালো ফিল্ডার, ওকে আমরা ফিল্ডিং করাই? এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে যারা পরিকল্পনা করেন, সেই তাদের কাছ থেকে আসলে আমরা উন্নতি, সেই তাদের কাছ থেকে আসলে এক্সট্রা অর্ডিনারি প্ল্যান আমরা কি করে পাবো? একশো তেত্রিশ করা বাংলাদেশের এই ম্যাচটা শেষ পর্যন্ত একটা পর্যায়ে হাত ফসকে যেত। ওই যে ছয় ওভারের কথা বললাম, যে গল্পটা বললাম, সেই সময়টায় বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট, স্পেশালি দুজন পেসার তানজিম সাকিব এবং শরীফুল, যে আগ্রাসী মুডে যে ক্লুলেস বল করেছেন, সেটাই বাংলাদেশকে আজকের ম্যাচে জিতিয়েছে। ইতিহাস রচিত হয়েছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন, টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানকে বাংলাদেশ হারিয়ে সিরিজ জিতেছে। বাংলাদেশ দলের জন্য অসম্ভব বড় পাওয়া। শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুই ম্যাচ জিতেছে, এক ম্যাচ পিছিয়ে থেকে সিরিজ জিতেছে। পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশ সিরিজটা নিজেদের করে নিল। টিম ম্যানেজমেন্ট দয়া করে একটু স্মার্ট হন। যখন যে দায়িত্বে থাকে তখন সে যেই হোক না কেন, কেন যেন ওই পার্টিকুলার ক্যারেক্টারটাই হয়ে যান, নাম বদলায় চরিত্র বদলায় না। বাংলাদেশের ক্রিকেটের চরিত্র বদলটা খুব দরকার। প্রতিদিন বোলাররা এরকম এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স করে আপনাকে জেতাবে না। আর প্রিয় মুস্তাফিজ, জাতীয় দলের খেলাটাকে একটু আইপিএল ভাবুন, আমরা খুব বেশি গ্রেটফুল থাকবো আপনার প্রতি। সবাই ভালো থাকবেন।